দু হাজার তেইশ সালের পর দু হাজার চব্বিশ আর এবার দু হাজার পঁচিশ বাংলাদেশকে হারিয়ে টানা তিনবার ওয়ানডে সিরিজ জিতে নিল আফগানিস্তান। এবং এবারে দু হাজার পঁচিশে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম দুটো ম্যাচ জিতেই কিন্তু সিরিজ পকেটে পুরল আফগানিস্তান, যার ফলে তৃতীয় ম্যাচ এখন হয়ে দাঁড়িয়েছে নিয়ম রক্ষণ, শুধুমাত্র নিয়ম রক্ষার। এবং এবারে সিরিজের আগেই আমরা জানি টি টোয়েন্টি সিরিজ যেখানে বাংলাদেশ আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছিল, তিন শূন্যতে জিতেছিল, ফলে মনে করা হচ্ছিল ওয়ানডে সিরিজের ফল হতে পারে আলাদা, কিন্তু দেখা গেলো পুরোপুরি আলাদা, অর্থাৎ আফগানিস্তানই দুই শূন্যতে সিরিজ এগিয়ে গেল। এবং এদিন এই ম্যাচের প্রথমে ব্যাট করতে নেমে আফগানিস্তান নির্ধারিত চুয়াল্লিশ ওভার পাঁচ বলে সব কয়টি উইকেট হারিয়ে মাত্র একশো নব্বই রান করেন। এবং আফগান ব্যাটসম্যানদের মধ্যে ইব্রাহিম জাদরান করেন সর্বোচ্চ পঁচানব্বই রান এবং এই পঁচানব্বই রান করতে তিনি একশো চল্লিশটি বল খেলেন। এবং পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই ম্যাচে মাত্র মেরেছেন তিনটি চার এবং একটি ছক্কা। এবং এরপর দ্বিতীয় সর্বোচ্চ যদি বলা হয় তা হচ্ছে মোহাম্মদ নবী, এবং তিনি করেন বাইশ রান, ফলে একশো নব্বই রান খুব একটা বড় রান নয়। এবং এদিন বাংলাদেশের বোলারদের প্রশংসা করতেই হয়, তানজিম হোসেন সাকিব তিনি নেন পঁয়ত্রিশ রানে দুই উইকেট এবং মেহেদী হাসান মিরাজ নেন বিয়াল্লিশ রানে তিনটি এবং রশিদ হোসেন পান সাঁইত্রিশ রানে দুটি। ফলে বাংলাদেশের সামনে লক্ষ্যমাত্রা দাঁড়ায় মাত্র একশো একানব্বই রানের। এরপরেই খেলতে নামে বাংলাদেশ এবং প্রথম থেকেই নিয়মিত উইকেট হারাতে থাকে এবং শেষ পর্যন্ত আঠাশ ওভার তিন বলে একশো নব্বই একশো নয় রান করে শেষ হয় বাংলাদেশের ইনিংস, যার ফলে একাশি রানে এই ম্যাচ জিতে গেল আফগানিস্তান। এবং এদিন যদি বলি বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে তৌহিদ হৃদয় করেন সর্বোচ্চ চব্বিশ রান এবং সইফ হোসেন করেন বাইশ রান। এবং এদিন বাংলাদেশের ব্যাটসম্যানদের খুব গুরুত্বপূর্ণ হচ্ছে আজমতুল্লাহ ওমারজাই, তিনি নেন সাতাশ রান দিয়ে তিনটে এবং ক্যাপ্টেন রশিদ খান নেন সতেরো রান দিয়ে পাঁচ উইকেট এবং তার এই পাঁচ উইকেটের জন্যই কিন্তু রীতিমতো ম্যাচ দাপটের সঙ্গে জিতে গেল আফগানিস্তান। এবং এই খেলায় রীতিমতো প্রথম থেকে রীতিমতো উইকেট হারাতে থাকে বাংলাদেশ, কিন্তু একটা সময় বাংলাদেশে কিন্তু তিন উইকেটে পঞ্চাশ রান ছিল এবং সেখানে খেলা ঘোরাতে পারত। এবং এরপর মাত্র নিরানব্বই রানে কিন্তু ছিল কিন্তু ছ উইকেট, ফলে সেইখানেও কিন্তু খেলা ঘোরাতে পারত, কিন্তু তারপরেই দেখা যায় বাংলাদেশ মাত্র একশো নয় রানে তাদের ইনিংস শেষ হয়ে যায়। এবং এদিন বাংলাদেশের প্রথম উইকেট পতন হয় সতেরো রানে, এরপর পঁচিশ রানে দ্বিতীয় উইকেট, চল্লিশ রানে তৃতীয় উইকেট, এরপর পঞ্চাশ রানে চতুর্থ উইকেট এবং তারপর উনআশি, উনআশির পর নিরানব্বই রানে পরে ষষ্ঠ উইকেটে পতন। আর এই উইকেট পর পর নিরানব্বই রানে আরও তিনটে উইকেট, এরপর একশো রানে একটা এবং একশো নয় রানে শেষ হয়। এবং এদিন ম্যাচে কিন্তু ক্যাপ্টেন রশিদ খান মাত্র সতেরো রান নিয়ে পাঁচ উইকেট নিয়েছেন এবং যেই যার ফলে কিন্তু এই ম্যাচ সিরিজ অর্থাৎ দুই ম্যাচ তিন ম্যাচের ওয়ানডে সিরিজ দুই শূন্যতে জিতে গেল আফগানিস্তান।
এখন দেখা যাক তৃতীয় ম্যাচ কারা জিতে, নিয়ম রক্ষার ম্যাচ, সেই ম্যাচটি কি আফগানিস্তান জিতে তিন শূন্যতে সিরিজ জিতবে নাকি বাংলাদেশ জিতে কিছুটা মুখ রক্ষা করতে পারবে, সেদিকে আমাদের নজর থাকবে।